আসসালামু আলাইকুম। ভ্রমণ গল্পের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আমরা যাচ্ছি বান্দরবনের এক সুন্দর ঝর্ণার কাছে। এই পথ ধরে চাঁদের গাড়ি নিয়ে যাত্রা শুরু হলো আমাদের। পথটা একদমই সবুজে ঘেরা, প্রকৃতির সঙ্গেই মন যেন ভরে যায়। দেখুন জায়গাটা কতটা সুন্দর, কতটা নিশ্চুপ। পথের ধারে পাহাড়, ছোট নদী এবং সবুজের মাঝে হাঁটা সত্যিই মনকে শান্তি দেয়। এখানে এসে মনে হচ্ছে প্রকৃতি আমাদের সঙ্গে গল্প করছে। অসাধারণ একটি জায়গা এটা। দেখুন কতটা নিশ্চুপ। এখান থেকে ঝর্ণার দিকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে। রাস্তাটা খানিকটা কাদামাটি হলেও চলাফেরা করতে মজাই আলাদা। চারপাশে সবুজ গাছপালা, সারি সারি গাছ, দেখতে দেখতে কখন যে সময় ফুরিয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। সবশেষে পৌঁছালাম ঝর্ণার কাছে। পানি ঝর্ণার মতোই ঝরে পড়ছে, আর পাশের পাথরের উপর হালকা ছিটে ধরা পানি দেখলে অবাক লাগে। বান্দরবনের এই ঝর্ণা সত্যি প্রকৃতির এক অপূর্ব উপহার। আজকের এই ছোট্ট যাত্রা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।